আজকে তো 16ই ডিসেম্বর, বন্ধের দিন, আমার হাজব্যান্ড বাসায় আছে। তো আজকে সারাদিন কি কি করলাম, কি কি করলাম বলতে কি কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা হচ্ছে কিছু রান্না করি নাই, শুধু দুইটা ডিম সিদ্ধ করছিলাম। আর হচ্ছে গতকালকে তো রাত্রে খিচুড়ি রান্না করছিলাম, মা যে মাংসটা দিয়ে দিছিল ওইটা দিয়ে। তো ওই খিচুড়ি আমরা খাওয়ার পর বেশ অনেকটা ছিল, তো সকালবেলা ডিম সিদ্ধ আর হচ্ছে খিচুড়ি খাইছি। এখন আর কি দুপুরবেলা রান্না করব। তো মাছ রান্না করব। আমি হচ্ছে যে আমার মরিচ বাগান থেকে অনেকগুলো মরিচ উঠাইছি। ফ্রিজে হচ্ছে বাজার থেকে আনা মরিচ আছে, কিন্তু গাছ থেকে ওঠানোর কিন্তু মজাই আলাদা। আর সন্ধ্যার পর হচ্ছে ফ্রিজ থেকে বের করে মরিচ ব্যবহার করি, সন্ধ্যার পর তো আর গাছ থেকে উঠানো যায় না। এর জন্য দিনের বেলা যেহেতু রান্না করতেছি, ভাবলাম গাছের মরিচ দিয়ে রান্না করি। কাঁচা কলা আর আলু দিয়ে হচ্ছে মাছ রান্না করব, আর হচ্ছে যে মাছের তেল ভাজি করব। ওই দিন মাছ নিয়ে আসছিল, আমি যেদিন আসছি এই দিনই মাছ নিয়ে আসছিল। তো মাছের হচ্ছে যে তেল টেল আছে, এগুলো ওই ধুয়ে পরিষ্কার করে দিছিল, ওইটা ভাজি করব। তো এখানে আমি আলু আর কাঁচা কলা দিয়ে যে মাছ রান্না করব, এটার জন্য কড়াই বসায় দিলাম, তেল দিলাম, তেলে সম্ভারে দিলাম পেঁয়াজ কুচি, একটা তেজপাতা। আর ওইদিকে আমি একটা মশলা পেস্ট করে নিছি, কাঁচামরিচ, আদা আর হচ্ছে যে পেঁয়াজ। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন ওই ফ্রাই প্যানে আর একটু তেল দিয়া এখন হচ্ছে যে আলু আর কাঁচা কলাটা একটু ভাজবো। হলুদ মরিচের গুঁড়া আর দিব না, এমনি আর কি একটু ভাজবো তেলে। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এদিক থেকে আমি হচ্ছে যে মশলাটা যে পেস্ট করে রাখছিলাম, এই পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। আর হচ্ছে যে হলুদের গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম, আর দিব লবণ। এটাতে মরিচের গুঁড়া দিব না, কারণ হচ্ছে যে আমি তো কাঁচা মরিচ পেস্টেই দিছি, আর কাঁচা কলার তরকারিতে কাঁচা মরিচের পেস্টটা বেশ ভালো লাগে। তো মশলাটা কষানোর পর আমি হচ্ছে যে এখন ভাজা আলু আর কাঁচা কলা দিয়ে দিলাম। দেওয়ার পর ব্লেন্ডারটা ধুইয়া একটু জল দিয়ে দিলাম আর কি কষানোর জন্য। তো বেশ কিছুক্ষণ পর আর কি এটা কষানো হয়ে গেলে এখন আমি ঝোলের জন্য প্লাস সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি। একটু পাতলা পাতলা ঝোল রাখবো আর কি, ঢাকনা দিয়ে দিলাম। এদিকে সকাল থেকে খাওয়ার জল রাখতে পারতেছিলাম না, খাওয়ার জলের লাইনটা হচ্ছে খোলা রাখছিলাম। এই যে মাত্র হচ্ছে জল দিচ্ছে, এখন আমি আর কি জল রাখতেছি। তো এখন তো আমি তো নর্মালি কলসে জল রাখতাম আর কি, তো এখন ওই কলস উঠানো নামানো আমার জন্য মানে সম্ভব না, এর জন্য আর কি আর কলসে রাখি না, বোতলে জল রাখি। আর রান্নার ফাঁকে ফাঁকে আমি হচ্ছে যে চুলা মুছতে থাকি, এটা আমার একটা অভ্যাস। I think এটা সব মেয়েদেরই হয়তো বা অভ্যাসটা। যাই হোক, তো আমি হচ্ছে এখন এই মাছের তেলের ভাজিটা বসায় দিলাম, সম্ভারে দিলাম কালো জিরা। আর ভাজিটা করব আমি বেগুন দিয়া, বেশ ভালো লাগে কিন্তু মাছের তেলের ভাজি বেগুন দিয়া। বেগুনের সাথে আমি কিছু পেঁয়াজ কুচিও দিছি। আর এখন দিলাম একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, আর দিলাম লবণ। তো এটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। বেগুনগুলা আরও ছোট ছোট করে কাটতে চাইছিলাম, কিন্তু কাটতে পারতেছিলাম না। আরও ছোট ছোট করে কাটলে একদম মিশা গুসা হয়ে যায়, বেশ ভালো লাগে। আমার কাছে ডাউট লাগতেছিল গ্যাস কি শেষ কিনা, তো এটা একটু দেখতেছিলাম যে না, গ্যাস শেষ হয়েছে না। কিছু কাঁচামরিচ কুচিও দিলাম, দেওয়ার পর মাছের তেলটাও দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, ভাজা ভাজা হইতে থাকবে আর কি। তারপর নামায় ফেলবো। তেজপাতাটা উঠায় দিলাম তরকারি থেকে। এদিকে আমার আলু, তারপর হচ্ছে কাঁচা কলা উভয়ই ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন হচ্ছে যে আমি মাছগুলা দিয়ে দিতেছি। আর মাছের যে মাথাটা না, এটা না অনেকদিন আগের, মানে আমি আমাদের বাসায় যাওয়ার আগে একটা মাছের মাথা ছিল, ওইটাই আর কি রান্না করে ফেলছি। যাই হোক, তরকারিটা নামায় ফেলছি, তরকারি হয়ে গেছে। আর এদিক থেকে এই ভাজিটাও হয়েছে। আমি একটু টেস্ট করছিলাম, একটু বেগুন মুখে দিয়া, এত মজা হয়েছে। আমি ভাবতেছিলাম কেমন জানি হয়, পরে দেখলাম যে না, অনেক মজা হয়েছে। তখন আমার আফসোস লাগতেছিল যে আরও আর একটা বেগুন যদি দিতাম তাহলে এই ভাজিটা আরও বাড়তো, বেশ ভালো লাগতো। তারপর ভাত বসায় দিছি, তারপর স্নান টান করি, পূজা টুজা দিই, খাওয়া দাওয়া করি। স্নান করে আমি আজকে এই শাড়িটা পরছিলাম। এটা হচ্ছে ভাই ফোটাতে ভাই যে শাড়িটা দিছিল না, এই শাড়িটা আর কি। একটু শাড়ি পরছি, তারপরে এক দুইটা একটু ভিডিও টিডিও করছিলাম আর কি। তো এখন আসি রাত্রে রান্নায়। রাত্রে হচ্ছে যে লইট্টা শুটকি ভুনা। আমরা তো নর্মালি এটাকে ভর্তা বলি, কিন্তু আমি যখন এটা ভর্তা বলি আপনারা অনেকেই কমেন্ট করে যে এটাকে ভর্তা না ভুনা বলে। এটা টমেটো দেওয়া করছি, লইট্টা শুটকি ভুনা ভর্তা। <laughs> যাই হোক, আর হচ্ছে যে একটু ডাল রান্না করব। আর দুপুরবেলা যে মাছের তরকারি রান্না করছিলাম ওইখান থেকে হচ্ছে যে মাছের তরকারি আছে। আর ডালটা রান্না করব চালতা দিয়ে। এই চালতাগুলো আমি ফ্রিজে রেখে গেছিলাম আমাদের বাসায় যাওয়ার আগে। আমার খুব টক ডাল খাইতে ইচ্ছা হইতেছে, তো তো ঘরে চালতা ছাড়া আর কোনো টক নাই, এর জন্য চালতা দিয়ে রান্না করবো আর কি। এই তো ডালও হয়ে গেছে, এখন একটু ভাতও রান্না করে নিতেছি। আর লইট্টা শুটকি তো আগেই রান্না করছি, তারপর মাছের তরকারিটা গরম করে নিব। এই তো ছিল আমার আজকে সারাদিনের রান্না বান্না। আপনারা সবাই ভালো থাকবেন, টাটা।